আমি আমার ফোনটা বিক্রি করছি, এই ফোন বিক্রির টাকা দিয়ে মূলত আমার এই দোকানটা আর কি শুরু হয়েছে। তারপর হইতেছে আমার মার এই যে কানের যে দুল আর হাতের যে চুড়ি ছিল, ওই চুড়িটুকু পর্যন্ত বন্ধক রাখতে হয়েছে আমার এই দোকানটা দেওয়ার জন্য ভাই।
আমরা ভাই মিজানের মতো লোকরে ভাইরাল করি, এরকম ছেলেকে ভাইরাল করা উচিত, কারণ হচ্ছে ভাই সে নিজে কিছু করতেছে। তো বস, অনেক তো গরিবের বুফে দেখলেন, বাট আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো স্টুডেন্ট বুফে, যেখানে আপনি মাত্র ষাট টাকা খরচ করলে আনলিমিটেড খাবার খেতে পারবেন। সো অবশ্যই কিন্তু আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভাইজান ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন বড় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান শুনলাম আপনার এখানে নাকি ষাট টাকায় আনলিমিটেড খাবার পাওয়া যায়।
জি ভাই, আমরা ষাট টাকা আনলিমিটেড খাবার দিয়ে দিচ্ছি।
ষাট টাকায় কী কী পাবো?
ষাট টাকার ভিতরে আমাদের কাছে আছে মুরগির ডিম আর ডাল, তার সাথে ভাত, সাথে শাক ভাজি যে সময় যেটা থাকবে সেটাই দিব আপনাদের।
ডিম কি আনলিমিটেড নাকি?
না, ডিম হইতেছে এক পিস, ভাত আর ডাল হইতেছে আনলিমিটেড। আমাদের এখানে গরুর মাংসর একটা প্যাকেজ আছে যেটা হচ্ছে একশো বিশ টাকা, যেটাতে দুই পিস হচ্ছে গরুর মাংস, এক টুকরো আলু দেওয়া হবে, তার সাথে ঝোলও আছে, ভাত ডাল আনলিমিটেড, আপনি যতটুকু খেতে পারেন। তার সাথে আমাদের শাক ভাজি ডাল যেটা থাকবে সেটা আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
মানে আনলিমিটেড সবগুলো?
তারপর হ্যাঁ জি, সবকিছু আনলিমিটেড।
মাংস কয় পিস?
মাংস দিব আপনাদেরকে দুই পিস।
মাংসটা একটু দেখান তো।
মাংসগুলো দেখবেন, আচ্ছা আসেন ভাই আপনাদেরকে মাংসগুলো দেখাই। এই যে মাংস দেখাই যাইতেছে যে ছোট ছোট না একদম বড়, যতটুকু বড় করা যায় আমরা চেষ্টা করছি। এই যে এরকম টুকরা দুটো, তার সাথে এই যে একটা আলু, একটা দুটো আলু দিব, আর এই যে ঝোল এরকম।
ঝোল কি আনলিমিটেড?
ঠিক ঝোল আপনাদেরকে একটু দিব, সমস্যা না, আপনি আসবেন আপনাদেরকে দিব, মন জয় করার মতো খাবার।
মানে যতটুকু লাগবে আর কি।
জি হ্যাঁ, যতটুকু আপনাদের প্রয়োজন সেই। তারপর আমাদের আরো অনেকগুলো প্যাকেজ আছে, তার ভিতরে মুরগি আমাদের একটা প্যাকেজ আছে, আপনি দেখতে পারেন। যেটার দাম সেটার দাম হচ্ছে বড় ভাই একশো টাকা।
মুরগির প্যাকেজ কত করে? একশো টাকায় মুরগি।
হ্যাঁ, একশো টাকায় মুরগি।
কয় পিস মুরগি দিবেন?
মুরগি দিব হইতেছে আমরা দুই পিস।
দুই পিস একটু দেখান তো।
আচ্ছা দেখাই, এই যে মুরগিটা হইতেছে এইখানে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মুরগির মাংসের সাইজ, এই যে একটা, এই যে দুইটা, তার সাথে আলু আছে, সমস্যা নেই। তিনটা উঠেছে, আপনারা দেখতে পারেন। মুরগির মাংস একদম ছোট না একদম বড় না, আপনাদেরকে একদম সাইজ মতো দেখাই দিচ্ছি, এরকম সুন্দর সবগুলা বড়।
আর আলু কি আনলিমিটেড?
আলু আপনাদেরকে সাথে দুইটা করে দিয়ে দেবো, সমস্যা নেই, লাগলে আলু দেবো আমরা।
লাগলে আরো দেওয়া হবে, ঝোলও দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হবে, ঝোলও দেওয়া হবে।
মাছ নাই ভাইয়া? মাছ নাই তোমার এখানে?
হ্যাঁ ভাই মাছ আছে আমাদের কাছে এই মুহূর্তে সুন্দর, এই যে মাছ উঠাইছি।
এই যে মাছ না, এটা কি মাছ এটা?
হ্যাঁ এই দেখেন, এটা হইতেছে আমাদের কাতল মাছ। এই যে দেখেন সুন্দর ভুনা করছি, কোনো ইশারা দেখেন মাছের সাইজ গুলো দেখেন, এই যে মাছগুলো অনেক বড়, অনেক বড়।
সাইজ তো মাশাআল্লাহ ভালোই। এগুলো কত করে?
এগুলো হইতেছে ভাই একশো টাকা এগুলাও।
একশো টাকায় কি এটা আনলিমিটেড?
হ্যাঁ এটা তো আনলিমিটেড, ভাত ডাল আপনি আনলিমিটেড পাবেন, মাংস এই যে মাছটা পাবেন, এই মাছের সাথে মাছের মশলা ভুনাটা পাবেন সাথে, তার সাথে শাক ডাল ভাজি যেটা থাকবে আপনারা সেটা পেয়ে যাবেন দুপুরের শাক ডাল ভাই আজকের মনে হয়, আজকে শাক ডালটা তাহলে মনে হয় শেষ হয়ে গেছে।
শাক ডালটা একটু দেখাও তো ভাইয়া।
আচ্ছা হ্যাঁ ভাই এটা হচ্ছে ডিম, এই দেখেন আমাদের ডিম ভুনা সুন্দর।
এটা কি ডিম না? এগুলো রান্না কি করে?
এগুলো রান্না করে ভাই আছে আমার আম্মু রান্না করে।
তোমার আম্মু করে? তুমি করে বললাম, কিছু মনে করে না ভাইয়া, মানে তোমাকে দেখে খুব কাছে কাছে লাগতেছে তো এই জন্য তুমি বলে ফেললাম।
হ্যাঁ সমস্যা নাই না ভাই, আপনি তুমি বলুন, কোনো সমস্যা নাই।
তো ভাইয়া এটা কি তুমি নতুন দিছো নাকি?
জি ভাইয়া নতুন।
তোমাকে দেখিয়ে বোঝা যাচ্ছে তুমি নতুন। তো কিভাবে কিভাবে এটা শুরু করলে একটু বলবা?
জি আচ্ছা এটা হইতেছে ভাইয়া, আমি ফার্স্ট অফ অল আমি স্কুলে পড়তাম, আমি দুইটা কোচিং এ পড়তাম।
আমি সেকেন্ড কোচিংটাতে আসি, ফার্স্ট কোচিংয়ে একটু টাকা পয়সার সমস্যার কারণে সেই কোচিং থেকে আমার চলে আসতে হয়। আমি যেটা দেখছি যে আমার নিজের পড়ালেখার খরচা চালানোর জন্য কিছু একটা করতে হবে, শুধু আম্মু আব্বুর দায়ে থাকলে হয় না, তারাও পারতেছে না আমার এই পড়ালেখার খরচা চালানোর জন্য, তাই আমি আমার নিজের খরচা চালানোর জন্য আর কি এই দোকানটার ব্যবস্থা করছি।
তো ভাইয়া এই ফুড কার্টটা দিতে তো হালকা পাতলা খরচ হয়েছে, কত খরচ হয়েছে আনুমানিক?
এই দোকানটা দিতে ফুড সহকারে আমার প্রায় চল্লিশ হাজার টাকার উপরে খরচ হয়ে গেছে।
এই টাকা কে দিছে তোমাকে?
এই টাকাটা আম্মু কিছু জায়গা থেকে একটু হাওলাত করছে, করে একটু সমিতি থেকে উঠাইছে, আমার কিছু জমানো ছিল, তারপর আমি আমার ফোনটা বিক্রি করছি, এই ফোন বিক্রির টাকা দিয়ে মূলত আমার এই দোকানটার আর কি শুরু হয়েছে।
তুমি ফোন বিক্রির টাকা দিয়ে ফুড কার্ট দিছ?
জি জি। তারপর হইতেছে আমার মার এই যে কানের যে দুল আর হাতের যে চুড়ি ছিল, ওই চুড়িটুকু পর্যন্ত বন্ধক রাখতে হয়েছে আমার এই দোকানটা দেওয়ার জন্য ভাই, অনেক করে দিয়েছি।
যাক, শুনে খুবই ভালো লাগলো যে না তুমি একটা কিছু করতেছো। মানুষ ফুড কার্ট বিক্রি করে ফোন কিনে, আর তুমি ফোন বিক্রি করে ফুড কার্ট দিছো, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় একটা উদ্যোগ। তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া?
জি ভাই। জি ভাই, আমি ক্লাস টেনে পড়ি, অটোমোটিভ ট্রেডের ইউসেফ স্কুলে। আমার ইচ্ছা আছে যে একটা ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু ইঞ্জিনিয়ার হইতে গেলে অনেক খরচা আছে, সেই খরচা সামলানোর জন্য আর কি মূলত আমার এই দোকানটা দেওয়া আজকে।
যাক মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। এই বয়সে সবাই নেশায় আসক্ত, আর তুমি ভালো কিছু করতেছো। তো ভাইয়া তোমার এখানে যে খাবারগুলো আছে সব থেকে কোন খাবারটা বেশি বিক্রি হয়?
ভাই আলহামদুলিল্লাহ আমার এখানে সবগুলো খাবারই বেশি বিক্রি হয়, কারণ এগুলো সব হচ্ছে আমার মা নিজের হাতে রান্না করা। তার ভিতরে যদি বলেন যে আমার আজকে সব থেকে বিক্রি যদি সেটা হয়, সেটা হইতেছে আমার গরু মাংসটা চাহিদা একটু বেশি। আজকে সব থেকে বেশি আমি গরুর মাংসটা বিক্রি করছি, আর সেকেন্ড হচ্ছে মুরগিটা বিক্রি করছি।
সেল হয় কেমন আল্লাহর রহমতে?
জি ভাই, আমার সেল আল্লাহ রহমতে অনেক ভালো। আজকে মোটামুটি এই পর্যন্ত দশ প্লেটের মতন মোটামুটি আর কি বিক্রি হয়ে গেছে, দুইটা পার্সেল আর বাকি এটা খেয়ে গেছে। এই
মাত্র শুরু করছো তো একটু কম কম হবে, মানে ধৈর্য ধরে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হ্যাঁ জি জি ভাইয়া ইনশাল্লাহ হবে।
তো আমাকে কোনটা খাওয়াবো আজকে বলো? তোমার এখানে স্পেশাল খাবার কোনটা?
আচ্ছা আজকে ভাই আপনার জন্য স্পেশাল হইতেছে আপনার জন্য গরুর মাংস আছে, তারপরে যে কাতল মাছ ভুনা আছে আপনার জন্য, আপনি আসবেন আপনাকে খাওয়াবো তার জন্য।
আমি তো আইসেই বসছি। যাই হোক, তুমি আমাকে গরু মাংস লাল বোনাটা খাও, দেখি তোমার মায়ের হাতের খাবারটা কেমন।
জি ভাইয়া ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আসেন ভাই, আপনার গরুর মাংস লাল ভুনা দিয়ে আপনাকে দেখাই। এই যে ভাইয়া, হ্যাঁ এটা হইতেছে আমার ভাত।
এটা কি তোমার ভাত না?
দেখেন আমরা চিকন চাল দিয়ে ভাত রান্না করছি, একদম সব থেকে ভালো চাল যেটা মার্কেটে সেটা, আনলিমিটেড ভাত, যে যতটুকু খাইতে।
আনলিমিটেড ভাত না? আমাকে একটু অল্প করে দিও ভাই।
হ্যাঁ ভাই কোনো সমস্যা নেই, যে অল্প করে দিতেছি আপনাকে, আপনি যা চাবেন আপনাকে সবটুকুই দিব আমি।
ওকে ওকে ভাই, রাইস ঠিক আছে, আর দিতে হবে না। এখানে কি আমরা দুই পিস মাংস পাবো না?
আসেন। হ্যাঁ ভাই এখানে আপনি দুই পিস মাংস পাবেন।
গরুগুলা কি একদম খাঁটি?
হ্যাঁ একদম খাড়ি গরু, খাড়ি গরু একদম ইসি থেকে আনছি আমি, এক নাম্বার মার্কেট থেকে আনছি সকালবেলায়।
সবগুলো কি বাজার তুমি নিজে করো?
হ্যাঁ এই বাজারগুলো আমি নিজেই করছি সবগুলা।
বাজার তুমি করো, রান্না করে তোমার মা?
হ্যাঁ রান্না করে দেয় আমার মা। এই দেখেন গ্রেভিটা দেখেন, খালি শুধু গ্রেভিটা দেখেন, আপনি খাবেন পেট ভরে যাবে, একদম সুন্দর স্বাদ। এই যে আমাদের এইটা দেখেন।
ওকে ঠিক আছে ভাইয়া, এখন খেয়ে দেখি খাবারের টেস্টটা কেমন।
জি ভাই আপনি খাওয়া দেখেন একদম সুন্দর। তার সাথে আমাদের আজকে সালাদটা শেষ হয়ে গেছে, সালাদ দিতে তো অনেক, তাই আর কি। যাক আমাদের সালাদ আমি একটু পরে আবার একটু সালাদের ব্যবস্থা করবো যাতে সবাইকে দিতে পারি।
তো ভাইয়া তোমার দোকানের নাম এবং ঠিকানাটা একটু ভালো করে বলে দাও তো।
জি ভাই আমার দোকানের নাম হইতেছে হলো সালমা কিচেন পথের ছোঁয়া। লোকেশনটা হইতেছে কাজীপাড়া মেট্রো স্টেশনের নিচে গেট নাম্বার ডিতে, আর সোনালী ব্যাংকের সামনে, পিলার নাম্বার দুইশো চুয়াত্তরে।
চুয়াত্তরের পাশে।
হ্যাঁ, চুয়াত্তরের পাশে।
তোমার দোকানটা খোলো কয়টায়, বন্ধ করো কয়টায়?
এটা আমি খুলে হইতেছে দুইটা টাইমে, একটা হইতেছে এগারোটা থেকে দুপুর পর্যন্ত থাকে, প্রায় পাঁচটা পর্যন্ত থাকে। আবার নেক্সট আমি খুলে হইতেছে খিচুড়ির জন্য, সেটা হইতেছে রাতে নয়টা থেকে এই বারোটা সাড়ে বারোটা পর্যন্ত।
এতে করে কি তোমার কি পড়াশোনার ক্ষতি টতি হয় না?
না না, এই যে মাঝখানে যে গ্যাপটুকু থাকে, আমি ওই গ্যাপের ভিতরে আমি সব পড়ালেখা শেষ করে তারপরে ই করে আসি, যাতে কোচিং ওই টাইমেই থাকে আমার সকালের দিকে।
একটু পরিশ্রম হয়ে যায়, বাট সব কিছু মানে ঠিকঠাকই হচ্ছে আল্লাহর রহমতে, না?
হ্যাঁ, একটু কষ্ট হয়ে যায়, তাও করতে হয়। যে আল্লাহর রহমতে সব ভালো চলতেছে।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবা, তোমার জন্য দোয়া রইল।
জি ভাই, আপনারা ভালো থাকেন, আপনারা সবাই আমার দোকানে আসেন আর ভাইকে সবাই ফলো করে দিন।
অল রাইট বস, এবার খাবার খাওয়ার পালা। একশো বিশ টাকায় আনলিমিটেড খাবার। একশো বিশ টাকায় আমরা দু পিস মাংস পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এক পিস, তারপরে এই যে আরেক পিস, তারপর দু পিস আলু দিয়ে দিয়েছে, তারপর আনলিমিটেড ঝোল। এ তারপরে যে রাইস দেখতে পাচ্ছেন, রাইসটা খুবই জর্জরে। তো রাইসটা আমি অল্প করে নিয়েছি, বাট আপনি কিন্তু আনলিমিটেড নিতে পারবেন। তো ট্রাই করে দেখি ভাইয়ের খাবারটা কেমন। তো রাইসের সাথে ভালোভাবে গ্রেভিটা মাখিয়ে মাংসটা নেওয়ার আগে মাংসের সফটনেস আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো সফট হয়েছে। তো মাংসর ছোটোখাটো একটা পিস, একটা আলু নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহ। হুম ভাইয়ের খাবারটা ভাই টেস্ট মাথা নষ্ট। আন্টি ভালো মানের একটা খাবার রান্না করছে। হুম আর একটা বাইট না দিলেই না। তা আপনি যখন এই গরুর মাংস দিয়ে ভাতটা খাবেন, আপনি এরকম একটা ফিল পাবেন যে আপনি ভাই বাসায় খাচ্ছেন। বাসার খাবারের যে টেস্ট ঠিক সেম টেস্ট। আমার মা ঠিক এরকম রান্না করে, টেস্ট খুবই ভালো লাগতেছে। মশলাদার একটা গরুর মাংস। হুম ভাই খুবই ভালো লাগছে, তেল মশলার পরিমাণ ঠিকঠাক, মাংসগুলো একদম প্রপার কুকড হয়েছে। কি বলবো ভাই, একশো বিশ টাকা এটা গুড ডিল। তো রেটিং এর কথা যদি আসি ভাই, এটা আমি একশোতে একশো দিব, দশে দশ দিব। ছোট্ট একটা বাচ্চা ক্লাস টেনে পড়ে, টেনের বাচ্চারা কি কি করে দেখবেন যে মায়ের পিছনে ঘুরে, তারপর হচ্ছে নেশা পানিতে আজকাল আছেই। আর ছেলেটা কি করতেছে, তার ফ্যামিলির জন্য নিজের জন্য যুদ্ধ করতেছে। আমরা ভাই মিজানের মতো লোকরে ভাইরাল করি, এরকম ছেলেকে ভাইরাল করা উচিত। কারণ হচ্ছে ভাই সে নিজে কিছু করতেছে। ভাই আমি তাকে ভাই সালাম জানাই, কারণ এই বয়সে আমি নিজেও এত কিছু করতে পারি নাই, ও যেটা করতেছে। তো আমি আপনাদেরকে নিমন্ত্রণ জানাই, আপনারা অবশ্যই এই ফুড কার্টে আসবেন, এসে ভাইকে সাপোর্ট করবেন। This is Z J over and out.